আজ সকালে যখন তোমার ঘুম ভাঙবে আর দেখবে তোমায় একটা মেঘলা আকাশ উপহার দিয়েছি, তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টি আর একটা ভেজা রাস্তা, তখন কি তোমার খুব মন খারাপ করবে? মেঘলা আকাশের মতন তোমার মনের কোণেও কি মেঘ জমবে? ভেজা রাস্তা দেখে কি তোমার খুব কান্না পাবে? নাকি অবাক দৃষ্টিতে জানালার পাশে বসে একটু মিষ্টি হাসবে? আমার জানা নেই, সত্যিই জানা নেই। তোমার ভালো লাগার না লাগার কিছুই তো আমার জানা নেই। তোমার আমার মাঝে অদৃশ্য দূরত্ব আমাকে বহুকাল তোমার কণ্ঠ শুনতে দেয়নি, জানতে দেয়নি তুমি কোথায় আছো, কেমন আছো। তাই আজ সকালে যখন তোমার ঘুম ভাঙবে, মনে মনে আমার দিনটি শুভ হওয়ার প্রার্থনা করো না, শুধু বলো আমি ভালো আছি, তোমার মেঘলা আকাশ দেখছি, কখনো বিস্ময়ে, কখনো বা আনমনে।